ছাই বোঝাই ওভারলোডেড ডাম্পার এবং লরির চাপে অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে রয়েছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া এক নম্বর অঞ্চলের গুমানি নদীর ওপর অবস্থিত বেওয়া ব্রিজ ইতিমধ্যে ফারাক্কা ব্যারেজ প্রকল্প কর্তৃপক্ষ ব্রিজে ওঠার মুখে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে সেতুটি ভারী যান চলাচলের জন্য নিরাপদ নয় অথচ নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে রোজ এই ব্রিজ দিয়ে যাতায়াত করছে কয়েকশো ছাই বোঝাই ওভারলোডেড লরি এর ফলে যে যেকোনো দিন বৃষ্টি ভেঙে পড়ার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় ব্রিজের রেলিং ভেঙে গেছে ব্রিজের রাস্তার অবস্থাও খুব খারাপ বৃষ্টি ভেঙে গেলে মুর্শিদাবাদ জেলা দিয়ে বাংলার সাথে ঝাড়খণ্ডে সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে শনিবার এরই প্রতিবাদ জানিয়ে ফারাক্কার দুঃখা মোড়ে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন বেওয়া ধর্মডাঙা গোড়াইপাড়া বেশ কিছু বাসিন্দারা তাদের দাবি দ্রুত ওই এলাকা দিয়ে ওভারলোডেড গাড়ির যাতায়াত বন্ধ করতে হবে এবং রাস্তা মেরামত করতে হবে যদিও রাস্তাটি ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের আওতাধীন হওয়ায় কোনো মন্তব্য করতে রাজি হননি প্রশাসনের আধিকারিকেরা স্থানীয় সূত্রে জানা গেছে বহু পুরনো ওই বৃষ্টি ব্যবহার করে বেওয়া ধর্মডাঙ্গা ঘোরাইপাড়া সহ একাধিক গ্রামের বাসিন্দারা নিজেদের কর্মস্থলে যাতায়াত করেন ব্রিজের দুই প্রান্তে অবস্থিত চাষের জমিতে যাওয়ার জন্য স্থানীয় কৃষকদের মূল ভরসা ওই সেতুটি এর পাশাপাশি প্রায় প্রতিদিনই ঝাড়খণ্ড থেকে বহু অসুস্থ মানুষ চিকিৎসার জন্য ফারাক্কার বেনিয়াগ্রাম হাসপাতালে পৌঁছতে বৃষ্টি ব্যবহার করেন তাদেরকে মালদা বা জঙ্গিপুর যেতে হলেও মূলত ওই বৃষ্টি ব্যবহার করতে হয় এলাকার বেশ কিছু বাসিন্দার নাম না প্রকাশের শর্তে বলেন ফারাক্কা বিদ্যুৎ কর্তৃপক্ষ গত কয়েক মাস ধরে নিশিন্দা অ্যাশ থেকে ছাই তোলা বন্ধ রেখেছে তার পরিবর্তে এখন মালঞ্চের আগে অ্যাসপন্ট থেকে ছাই তুলছে সেই ছাই ভর্তি ডাম্পার এবং লরি বেওয়া ব্রিজ ব্যবহার করে উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ মূলত ছাই ভর্তি ওভারলোডের লরি যাওয়ার ফলে ফারাক্কার এনটিপিসি নেতাজি সেতু থেকে বাংলার সীমা বেওয়া ব্রিজ পর্যন্ত রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে তারা জানিয়েছেন রাস্তায় যেভাবে বড় বড় গর্ত তৈরি হয়েছে তাতে যে কোনো সময় ডাম্পার বা লরি উল্টে বড় দুর্ঘটনা ঘটতে পারে মৃত্যু হতে পারে পথচারী থেকে শুরু করে বাইক চালকের আজকের বিক্ষোভে উপস্থিত ওই এলাকার প্রাক্তন শিক্ষক মীর তারিকুল ইসলাম বলেন এই ব্রিজ ভেঙে গেলে বাংলার সাথে ঝাড়খণ্ডে যোগাযোগ যেমন বিচ্ছিন্ন হবে তেমনই অসুবিধার মধ্যে পড়বেন বহু সাধারণ মানুষ তিনি অভিযোগ করেন এই রাস্তা এবং ব্রিজের ওপর দিয়ে ওভারলোডেড ছাই ভর্তি গাড়ি চলছে গাড়িগুলোতে কোনো ঢাকা দেওয়া থাকে না তার ফলে সেই ছাই উড়ে স্থানীয় মানুষের জীবন দুর্বিসহ হয়ে উঠেছে বিক্ষোভকারীরা দাবি করেন ভাঙা রাস্তার পরিবর্তে সেখান দিয়েই নতুন করে এনএইচ আশে নির্মাণ করার কাজ শুরু করতে হবে এবং আগামী এক মাসের মধ্যে ওই রাস্তা দিয়ে ওভারলোডেড গাড়ি চলাচল বন্ধ করতে হবে না হলে বিক্ষোভকারীরা আরও বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ বলেন ওই রাস্তা দিয়ে ছাই ভর্তি ওভারলোডেড গাড়ি চলে বলে আমার জানা নেই তবে ওই রাস্তাটি ফারাক্কা ব্যারেজ প্রকল্প কর্তৃপক্ষের অধীনে তারা দীর্ঘ প্রায় পঁচিশ বছর রাস্তাটি সংস্কার করেনি এমনকি রাজ্য সরকারকে ওই রাস্তা সংস্কারের জন্য অনুমতি দেয়নি বিজেপির ফারাক্কা বিধানসভা এলাকার সহ আহ্বায়ক আয়ন ঘোষ বলেন প্রায় একশো মিটার লম্বা বেওয়া বৃষ্টির অবস্থা খুব খারাপ ফারাক্কা ব্যারেজ প্রকল্প কর্তৃপক্ষ নোটিশ বোর্ড লাগিয়ে দিলেও ওভারলোডের গাড়ি চলাচল বন্ধ হয়নি রাজ্য প্রশাসনও ওভারলোডিং বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা নেয়নি এমটি ব্রিজ থেকে নেওয়া ব্রিজ হয়ে ঝাড়খন্ড সীমান্ত পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা এই ওভারলোডিং গাড়ি চালার ফলে রাস্তা থানা খন্দে ভরে গেছে যে কোনো সময়ে লরি উঠতে পারতে পারে পড়তে পারে অটোচারির মধ্যে বা অন্যান্য যানবাহনের মধ্যে তাছাড়া এমটিডিসির মালঞ্চা অ্যাপলাইট থেকে গ্যাস ওভারলোড করে রাস্তা নিয়ে যাওয়া হচ্ছে কোনো ঢাক না ঢাকা ছাড়াই আচ্ছাদন ছাড়ায় গায়ে উঠছে পথচারীদের চলা দুঃসাধ্য পথের পাশে যারা বসবাস করছে তাদের মানে জীবনযাত্রা দুঃসাধ্য হয়ে পড়েছে